বাঙালিরা কলকাতা ঘুরতে গেলে যে sreeleathers-এ যাবে না এটা কখনোই হতে পারে না। তো আমার ক্ষেত্রেও সেটা হয়েছিল। আমরা বাংলাদেশে এই যে ডক্টর শুগুলো এত দাম দিয়ে কিনি, বাট sreeleathers থেকে কিনলে অনেকটাই কম দামে কেনা যায়। তো আমার কাছে মোটামুটি খুব কম সময় ছিল, বাট এতটা কম সময় আমি sreeleathers-এ দুইবার গিয়েছি, বাট আমি কোনোবারই মন মতো কোনো কিছু খুঁজে পাচ্ছিলাম না। আর sreeleathers-টা এত বড় শোরুম আর কি, তিনতলা যেটা, আর অনেক বড় স্পেস নিয়ে আর কি করা ছিল। তো আমি ফার্স্ট অফ অল এখানে এসেই আম্মুর জন্য হচ্ছে ডক্টর শুগুলো দেখলাম, কারণ ডক্টর শু বয়স্ক যারা তারাও পরতে পারেন, আর এখন কিন্তু ইয়াং জেনারেশনগুলো ডক্টর শুগুলো পরে। তো এইখানে হচ্ছে আমি বেশ কিছু জুতা পরে আর কি একটু দেখতেছিলাম যে কোনটা কি ভালো লাগে। আর আমি যেহেতু হাই হিল পরে গিয়েছিলাম, আমার পা মানে দুই পায়েই প্রচুর পরিমাণে আর কি ঠুসকা পড়ে গেছিলো গেছিলো বা যাই যাই হোক, এটা আমার বোধহয় ফরিদপুরের ভাষা চলে আসছে। তো এখানে হচ্ছে sreeleathers-এর সব লেদারের জিনিসপত্র আর কি দেখলাম, আমার কাছে বেশ অনেক কিছুই ভালো লেগেছে। বাট আমি একটা লেদার নিয়ে গিয়েছিলাম, দুইটা ব্যাগ করে আসছি আর কি, যাই কিনি না কেন। তো মোটামুটি অনেক বেশি হয়ে গিয়েছিল, এর জন্য আমি চিন্তা করতেছিলাম যে এত জিনিসপত্র আমি কিভাবে টেনে নিয়ে যাব। বাট এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে চুড়ি রাখা, চুড়ি বা বাসলেট রাখার একটা ই, এটাও ভালো লেগেছে, পুরোটাই চামড়ার। আর এখানে অনেক ধরনের পার্স ছিল, বাট আমার ব্যাগের উপর অত বেশি নেশা নাই, বাট জুতার উপর অনেক বেশি নেশা ছিল। বাট আমি জুতা ওইভাবে কিনতে পারি নাই, বাট আমি লেডিস জুতার সেকশনে যাই নাই আর কি, যেটাকে বলে। তো যাই হোক, এখানে এত পরিমাণে মানুষজন কি বলবো, আর পূজার সময় তো আসলে ঢোকাই যাবে না। আর আমি যে যতটুকু আর কি ফাঁকা পেয়েছি তাই আমার কাছে অনেক বেশি লেগেছে। আর জুতাগুলো, ডক্টর শুগুলো অনেকেই আমাকে বলেছিল যে আপু আমার জন্য আইনেন এই সেই, বাট আমি এবার আনতে পারিনি। অবশ্যই নেক্সট টাইম গেলে আমি আনবো সবার জন্য। মোটামুটি কিছু কিছু ডক্টর শুর ছবি দেখালাম। এখানে সর্বোচ্চ আছে হচ্ছে নয়শো টাকা দিয়ে, আর সর্বনিম্ন পাঁচশো চারশো ডক্টর শু ইজিলি পাওয়া যায়, যেটা আমরা অ্যাফেক্সে গেলে তিন হাজার চার হাজার করে আর কি পাওয়া যায় বাংলাদেশে।